হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতা ২য় অধ্যায় ১৩ নম্বর শ্লোক আপনাদের বাংলায় পড়ে শোনাচ্ছি। এই শ্লোকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আত্মা কী জিনিস সেটা বোঝানো হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ arjuna কে বিশদভাবে বর্ণনা করেছেন যে আত্মা কী, আত্মা কি বিনাশ হয়, আত্মাকে কাটলে মারলে পোড়ালে কিছুই হয় না, সে ব্যাপারে ১৩ নম্বর শ্লোকে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আমি এটা আপনাদের পড়ে শোনাচ্ছি। ১৩ নম্বর শ্লোক, শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। দেহ দেহি ভেদ দুই নিত্যানিত্য সেই, কুমার যৌবন জরা পরিবর্তন যেই, দেহের সকার্য হয় দেহি নিত্য রহে, তথা দেহান্তর প্রাপ্তি পণ্ডিতেরা কহে। দেহি অনুবাদ, দেহি যেভাবে কুমার যৌবন এবং জরার মাধ্যমে দেহের রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহি আত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। স্থিতপ্রাজ্ঞ পণ্ডিতেরা কখনোই পরিবর্তনে মুহ্যমান হন না। জীবের প্রকৃত স্বরূপ হচ্ছে তার আত্মা এবং তার যে জড়দেহ প্রতি মুহূর্তে তার সেই দেহের পরিবর্তন হচ্ছে। ফলে কখনো সে শিশু, কখনো কিশোর, কখনো যুবক, কখনো বৃদ্ধ, এইভাবে নানা রূপ ধারণ করছে। কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। এক সময় দেহটা যখন অকেজো হয়ে যায় তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পর আর একটা দেহ প্রাপ্ত হওয়াটা অবশ্যম্ভাবী। মৃত্যুর পরেও যখন আত্মার বিনাশ হয় না এবং সে অবধারিতভাবে জড় অথবা চিন্ময় আর একটা দেহ প্রাপ্ত হয়, তখন ভীষ্ম, দ্রোণাচার্য ইত্যাদি আত্মীয় পরিজনদের জন্য শোক করা arjuna এর পক্ষে নিতান্ত নিরর্থক ছিল। তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কারণ মৃত্যু হলে তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাই ভীষ্ম ও দ্রোণের মতো মহাত্মারা যে দেহত্যাগের পর জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবদ্ধাম বৈকুণ্ঠধামে ফিরে যাবেন অথবা স্বর্গলোক দিবা দেহ প্রাপ্ত হয়ে নানা রকম সুখ ভোগ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নয়। সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনো কারণ ছিল না।
যে মানুষ জীবাত্মা, পরমাত্মা, জড়জাগতিক ও পারমার্থিক প্রকৃত সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর এবং তিনি কখনোই জড়দেহের পরিবর্তনের জন্য শোক করেন না। মায়াবাদীরা যে বলে থাকেন জীবাত্মা ও পরমাত্মা এক এবং অভিন্ন, এই সিদ্ধান্তের ভ্রান্তি এখানে সুষ্ঠুভাবে বোঝা হয়েছে। আত্মাকে খণ্ড খণ্ড অংশে বিভক্ত করা যায় না। পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভব হতো, তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল। কিন্তু গীতায় ভগবান আমাদের বলেছেন তিনি অপরিবর্তনীয়। গীতাতে ভগবান বলেছেন পরমেশ্বরের অংশ জীবাত্মা ও সনাতন এবং তাকে বলা হয় ক্ষর, অর্থাৎ তার জড় প্রকৃতি পতিত হওয়ার প্রবণতা থাকে। জীবাত্মা পরমাত্মারই অংশ এবং জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার পরেও সে পরমাত্মার অংশরূপে বর্তমান থাকে। তবে মুক্ত হওয়ার পর সৎ চিত এবং আনন্দময় দেহপ্রাপ্ত হয়ে ভগবদ্ধামে ভগবানের সাহচর্য লাভ করে। জলে আকাশে প্রতিবিম্বের সঙ্গে তুলনা করা চলে। জলে যখন আকাশে প্রতিফলন দেখা যায়, তখন তাতে সূর্য, চন্দ্র এমনকি তারাদেরও পর্যন্ত দেখা যায়। তারাগুলি জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে। arjuna হচ্ছেন অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা এবং বিভুচৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবাত্মা ও পরমাত্মা সমপর্যায়ভুক্ত নয়। চতুর্থ অধ্যায়ে প্রথমেই তা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। arjuna এবং শ্রীকৃষ্ণ যদি একই পর্যায়ভুক্ত হতেন, তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক গড়ে ওঠা কখনোই সম্ভব হতো না। তারা দুজনেই যদি মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হতেন, তাহলে মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার তত্ত্বজ্ঞান দান করার কোনো প্রশ্নই থাকতো না। কারণ মায়ার দ্বারা যে মোহাচ্ছন্ন হয়ে আছে, তার পক্ষে পরম।